ওগো, তোমার হাতে এইগুলা কি দেখলাম?
হ্যাঁ, আমার হাতে এই যে দুইটা ভুট্টা।
ও, তো তুমি ভুট্টা কোনে পাইছো? আজকে কি কাজের তে ভুট্টা নিয়ে আইছো নাই?
হ্যাঁ, ভুট্টা নিয়ে আসি, টাকাও নিয়ে আসি, সমস্যা নেই। কিন্তু এই ভুট্টা, হ্যাঁ ভুট্টা সেকেন্ড দেশে সেকেন্ড ফ্রি, ঠিক আছে?
টাকাও দিছে?
কারণ হ্যাঁ
তোমারে ফ্রি দিছে? এই এখন তো ভুট্টার অনেক দাম, তাই তোমারে ফ্রি দিয়ে দিছে?
হ্যাঁ ফ্রি দেশে, কিন্তু প্রথমত তো কাজ করতে আসে, তাই না? কাজ করা, এবার তারপরে দেখা যাচ্ছে যখন টাকা দিছে, টাকা দেওয়ার সময় বললো যে নাসিম, তুমি এই ভুট্টা দুটা নিয়ে যাও, হ্যাঁ তুমি একটা খায় না, আর তোমার মানে তোমার কথা বললো আর কি, মানে তোমরা দুইজনে দুইটা আর কি পোড়ায় খায় নে, তাই বলতেছে।
তা তো করতে হবে।
সেইভাবে আর কি আমি নিয়ে আসছি, ঠিক আছে।
ও ও, টাকা মানে তুমি যতটুকু কাজ করেছো, যতটুকু পাও টাকা কাজ করে এতটুকু দিছে না কম দিছে?
এখন না কম দেয়নি, মানে এইটা আর কি ফ্রি দিচ্ছে, ঠিক আছে, এটা মানে ফ্রি দিছে।
ও, তা হ্যাঁ, বুঝছি। ভুট্টার মনে হয় সময় শেষ হয়ে যাচ্ছে এখনকার ভুট্টা তোলার।
হ্যাঁ ভুট্টার এখন নতুন নতুন এখন বাজারে মনে করো যে ভুট্টা নতুন উঠবে, এখন নতুন, এখন তো দাম বাড়বেই, ঠিক আছে।
হ্যাঁ। ও
আর ভুট্টার এমনিতেই সবসময় কম বেশি দাম থাকে, ঠিক আছে।
ও,
আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মূলত দেওয়ার কারণ হচ্ছে মালিক, মানে মহাজন যে, ঠিক আছে, ওনার, হ্যাঁ অনেক ভুট্টা খাত, ঠিক আছে।
মাহাজনের কি অনেক ভুট্টা ক্ষেত?
ওনার মনে করো যে প্রায় 3-4 কেন বই, হ্যাঁ মানে 3-4 কেন জমি আর কি।
তাহলে মনে হয় ওনার সব ভুট্টা আজ তোলা শেষ হয়ে গেছে, এটি মনে হয় লাস্ট তুলিছ না, এ কারণে দিয়ে দিছে।
হ্যাঁ এটাই এটাই লাস্ট তুলেছি, এটাই।
ও,
আর মনে করো যে আমাকে যশোর জেলায় তো মানে ভুট্টা চাষ ওইভাবে মানে প্রফেশনালি মানে ওইভাবে অতটা হয় না, ঠিক আছে।
আর ভুট্টাগুলো দিয়েছো, কত ভালো ভালো ভুট্টা দিছে তোমারে, বড় বড়।
তা বাইসে বাইসে দিচ্ছে।
তো একটু ছিলা দেখাও।
মনে করো যে আমাকে এই যে যশোর জেলার ভিতরে, বুঝছো, বেশি একটা তো চাষ হয় না, এই জন্য মনে করো যে আমাদের এলাকায়,
হুম। যাক আলহামদুলিল্লাহ, ভুট্টাটা কিন্তু অনেক ভালো। আর কত বড় দিয়েছাও?
হ্যাঁ অনেক ভালো। আরে দেখো এখানে অনেক মানে পুষ্ট আর কি, হ্যাঁ।
হ।
আর কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এদিকে বেশি একটা চাষ হয় না, মানে দুই একটা বইতে চাষ হয় বা দুই একজন চাষ করে, এই জন্য।
তুমি তুমি ভুট্টা তুমি করে না কে রে খায় ভুট্টা, মানে পুইরা খায়?
হ্যাঁ পোড়ায় খায়, পোড়ায় তারপর খাইতে হয়।
আর মানে আস্ত পুরাই?
হ্যাঁ আস্ত সহ পোড়ানো যায়। আবার দেখা যাচ্ছে তুমি এইভাবে মানে সব কয়টা ভুট্টার আর কি ছাড়ায় তারপরে দেখা যাচ্ছে তুমি মানে কড়াইতে বাছতে পারো, হ্যাঁ ঠিক আছে।
ও, হুম। হ্যাঁ, আমাদের দেশে এরকম ভাবে তাই করছি। আচ্ছা তাহলে ভুট্টা দাও, আমি বাইজে বাঁশবানে বাইজে তারপরে পুরাই তোমার কাছে নিয়ে আসবো।
বাইজে না, এই ভুট্টা সহ আমার জন্য একটা পোড়াই নিয়ে আসবা, আর তুমি একটা খাবা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।